শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই দেশ ছেড়েছেন দলটির বেশির ভাগ নেতাকর্মী। তাদের মধ্যে নারায়ণগঞ্জের চার আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগের নেতা শামীম ওসমানের দেশ ছাড়েন। এর প্রেক্ষিতেই সাম্প্রতিক মাধ্যমে শামীম ওসমানের সৌদি আরবে হজের ছবি দাবিতে একটি ছবি ইন্টারনেটের বিভিন্ন মাধ্যমে প্রচার করা হচ্ছে। তবে দাড়িযুক্ত ছবিটি আসলে কি শামীম ওসমানের কিনা তা এক প্রতিবেদনে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিমোট স্কেলার সংস্থা টিম অনুসন্ধান করে জানতে পারে, আওয়ামী লীগের নেতা শামীম ওসমানের আলোচিত এই ছবিটি আসল নয়, বরং দুই হাজার বাইশ সালে মদিনায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের সময়ে শামীম ওসমানের ছবিটি ডিজিটাল প্রযুক্তি দ্বারা দাড়ি-মোছ যুক্ত করা হয়েছে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.